নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্ম বৃত্তান্ত আজ আলোচনা করব। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কামারপুকুরে জন্মগ্রহণ করেছিলেন। কামারপুকুরে ঠাকুরের যে কামারপুকুর রামকৃষ্ণ মিশন আছে, সেইখানেই এই যোগী Shiv মন্দির অবস্থিত। ঠাকুর স্বয়ং হলেন শিবের অংশ। কিভাবে, চলুন তাহলে শুনে নিই। যোগী এর Shiv মন্দির ঠাকুরের ঘরের উত্তর দিকে অবস্থিত এই যোগীর Shiv মন্দির। একবার এই মন্দিরের সামনে ঠাকুরের মা ধাত্রী মা ধনী কামারিনীর সাথে কথা বলছিলেন। এমন সময় হঠাৎ শিবের মূর্তি থেকে একটি আলো আবির্ভূত হয়। সেই আলোকে গোটা মন্দিরটি আলোকিত হয়ে ওঠে এবং আলোটি দ্রুত ঠাকুরের মা চন্দ্রামণি দেবীর শরীরে প্রবেশ করে। আশ্চর্যে ভয়ে তিনি অজ্ঞান হয়ে পড়েন। যখন তার জ্ঞান আসে তখন তিনি অনুভব করেন সেই আলোটি তার গর্ভে তখনও রয়েছে এবং তিনি গর্ভ ধারণ করেছেন। ফলস্বরূপ ঠাকুরের জন্ম হয়। ঠাকুরকে আমরা যেরকম জানি যে গয়ায় গিয়ে তার পিতা গদাধর কে দর্শন করেন স্বপ্নে এবং গদাধর বলেন যে আমি তোমার ঘরে আসব। ঠিক তেমন করেই মা চন্দ্রামণি দেবীও এই Shiv মন্দিরের কাছ থেকে ঠাকুরকে পান, তার গর্ভে ধারণ করেন। তাই ঠাকুর হলেন স্বয়ং Shiv. ঠাকুর হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একত্রে। ঠাকুরই সব। মা বলছেন তিনিই মহেশ্বর, আবার তিনিই মহেশ্বরী। ঠাকুর স্বয়ং Shiv. আর সেজন্যই কিন্তু যখন পাইন বাড়িতে যাত্রাপালা হলো, ঠাকুর এসেছিলেন যাত্রা দেখতে। কিন্তু যখন Shiv সাজে সেই শিবকে পাওয়া গেল না যিনি শিবের অভিনয় করবেন, তখন ঠাকুরকে বলা হলো শিবের অভিনয় করতে। এবং ঠাকুর তখন শিবের অভিনয় করতে করতে তিনি সংজ্ঞা হারালেন, শিবের ভাবে ভাবিত হলেন। পাইনবাড়িতে সেই Shiv সাজে ঠাকুরের ছবি আজও আমরা দেখতে পাই। সেই ঠাকুরের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। এই শিবরাত্রির পুণ্যলগ্নে ঠাকুরের সেই Shiv রূপ আজ আমরা আলোচনা করলাম। আজকের আলোচনাটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক।
ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী। ওং নমঃ শিবায়।